ঠিক আছে। দূরে যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হলো সেন্টমার্টিনের আশ্রয় কেন্দ্র, সাইক্লোন সেন্টার। তারপরে এটা হলো সেন্টমার্টিন পাওয়ার প্ল্যান্ট, সৌরবিদ্যুৎ। আমাদের পূর্ব পাশে হলো বাংলাদেশ কোস্টগার্ডের বিল্ডিং, তার পাশে Coral View Resort, Bangladesh navy tower. তারপরে এটা হচ্ছে নারিকেল বাগান, অর্থাৎ দক্ষিণ পাড়া সোজা। তো আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন। আমাদের এখানে 10 নম্বর মহাবিপদ সংকেত ঘোষণা করা হয়েছে এবং প্রবল ঘূর্ণিঝড় সুপার সাইক্লোন মোখা আমাদের উপর দিয়ে হয়তো এদিক দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা সবাই যেন সহি সালামতে থাকতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন জানমালের হেফাজত করেন। আসলে এই মুহূর্তে আমাদের দোয়াটাই সবচেয়ে বড় আসল। আমরা একে অপরের জন্য, সারা দেশবাসী, আমাদের সেন্টমার্টিনবাসীর জন্য আপনারা দোয়া করবেন। অপরের দোয়া, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া, কবুল দোয়া, মকবুল দোয়া। তো আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কিছুক্ষণের মধ্যে ঝড় শুরু হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম।